উপরটা দেখো সব পাখা করেছে, দেখো মা কিন্তু পালকিতে বসে আছে, হাতে দেখো একটা তরোয়াল হাত করে দেখছো পিঠে এবং হাতে গামছা রয়েছে, যে গামছা দিয়ে কিন্তু ডিজাইন করেছে, গরুর গাড়ি কিন্তু করা আছে। বিভিন্ন ধরনের সব পালকি রয়েছে, সব পালকি। তো চলে আসলাম আমি আরও একটা নর্থ কলকাতার বিখ্যাত পুজো নিয়ে, সেটা হলো বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসবের পুজো। এবছরে এদের পুজো বাহাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। আর এবছরে এনাদের ভাবনা হলো পালকি কথা, অর্থাৎ পুরোনো দিনে যে পালকি ব্যবহার করতো সেই সমস্ত পালকি কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু করা হয়েছে। আর মাতৃ প্রতিমা কিন্তু পালকির ওপর বসে আছে, খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটা। হলো বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসবের দেখো এবছরের ভাবনা হলো পালকি কথা, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু পালকি করা হয়েছে। এবছর এদের মানে পুজো দেখো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। সামনে দেখো এরকম বিভিন্ন ধরনের সব পালকি রয়েছে, সব পালকি রয়েছে পুরোনো দিনে যে পালকিগুলো হয়। আর এরকম সব সামনেটা ঠিকঠাক লোহার দেখো স্ট্রাকচার করেছে একদম সামনেটা। আর এই হলো দেখো ভিতরের অংশ, ভিতরে দেখতে পাচ্ছ সব পালকি রয়েছে, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু পালকি করা হচ্ছে। এই দেখো সব পালকি রয়েছে অনেক, সে পুরোনো দিনের যে পালকিগুলো হয়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
এই জায়গাটা দেখো, ঠিক এই জায়গাটা দেখো একটা গরুর গাড়ি কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছ যে চাকা রয়েছে, এই যে গরুর গাড়ি কিন্তু করা হচ্ছে। এই দেখো এখানে দেখো হাত করে দেখছো পিঠে এবং হাতে গামছা রয়েছে, যে কাঁধে করে নিয়ে যাচ্ছে পালকি, সেটা বোঝাতে চেয়েছে। তাকে এই উপরগুলোতে দেখো সব বিভিন্ন ধরনের ঘর করেছে, দেখো বিভিন্ন ধরনের বাড়ি তৈরি করেছে পুরোনো দিনের সেই রাজবাড়ি টাইপের এই সমস্ত কিছু। আর নিচে দেখো এইখানে সব ডিজাইন করছে, দেখো এই যে পালকি করে আগেকার দিনে যে বিয়ে বা সব যেত সব এই সমস্ত কিছু দেখো রয়েছে, এই যে পালকি করে সব এখানে আর কিছু লিখবে, এই জায়গাটা লেখা থাকবে অবশ্য। এই যে এদিকে জুড়ে আরো করবে, এই যে সব করছে এখনো পর্যন্ত, দেখো পালকি করে সব নিয়ে যাচ্ছে, পুরোনো দিনে যে নিয়ে যেত সেগুলো সে বোঝাতে চেয়েছে। আর এই হলো দেখো মায়ের রূপ, কি সুন্দর দেখো মা বসে আছে, দেখো পালকিতে কিন্তু মা বসে আছে। এই হলো দেখো মায়ের রূপ, দেখো মা কিন্তু পালকিতে বসে আছে, হাতে দেখো একটা তরোয়াল রয়েছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো শুধু মাকে দেখো কি সুন্দর লাগছে। এইদিকেও দেখো লক্ষ্মী গণেশটি কিন্তু এই দিকটায় রয়েছে, যা দেখতে পাচ্ছ কিনা জানি না, ঠিক এই যে এই দিকটায় রয়েছে, দেখতে পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সব
ঠিক এই উপরটা যে জায়গাটা মা থাকবে সেই জায়গাটা তার উপরটা দেখো সব পাখা করেছে, দেখো তোমার কাপড় দিয়ে ডিজাইন করে সুন্দর করে দেখো মানে তোমার পাখা তৈরি করেছে, দেখো কি সুন্দর যে হাত পাখাগুলো হয়ে থাকে।
উৎসবের অঙ্গনে আজ সব
ও জুড়ে দেখো গামছা দিয়ে সুন্দর সুন্দর করে কিন্তু ডিজাইন করেছে পুরো উপর জুড়ে। আর এইখানটা দেখো সব বরের টোপর দিয়েছে, দেখো এই যে বর তো সব টোপর দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে কলা গাছ কিন্তু উল্টো করে দেখো সাদা রঙের কাপড় দিয়ে কিন্তু কাপড় বা কোনো জাতীয় কিছু দিয়ে দেখো সব কলা গাছ করেছে। আর এই সামনে দেখো একটা গোল টাইপের কিছু আছে যেটা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের আলোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
দেখো ছোটো ছোটো পিচ বোর্ড দিয়ে সব মানে ডিজাইন তৈরি করছে এই জায়গাগুলোতে। দেখো এই জায়গাটা প্রতিমা দেখো পালকির ওপর তো বসে আছে, ঠিক তার পাশেই দেখো এরকম একটা পালকি যার শো করা হয়েছে, কি সুন্দর দেখো দুটো ময়ূর রয়েছে, দেখতে পাচ্ছ এই যে পালকি। আর এইদিকে দেখো অনেক সুন্দর পালকি রয়েছে, এই পুরো সাইডটা জুড়ে কিন্তু পালকি করা হয়েছে, এই যে গামছা দিয়ে সব ডিজাইন করেছে পুরো সাইডের অংশটা। আর এই হলো লক্ষ্মী, মানে লক্ষ্মী গণেশ সরস্বতী, ঠিক এই সাইডটায় কিন্তু রয়েছে। এই দেখো এই যে এই সাইডটা কিন্তু লক্ষ্মী গণেশ সরস্বতী রয়েছে এই যে এই জায়গাটা। এখানে এরকম একটা লোহার টাইপের স্ট্রাকচার তৈরি করছে এই যে এই জায়গা, মানে হ্যারিকেন টাইপের, পুরোনো দিন যে হ্যারিকেন হয় না, সেই হ্যারিকেন কিন্তু করছে এই জায়গাটা। তো তোমাদেরকে দেখালাম বেলগাছিয়া সাধারণ দুর্গা উৎসব। এবছর এদের ভাবনা তোমাদের যেমন বললাম যে পালকি পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু পালকি করা হয়েছে। আর এই বেলগাছিয়া দুর্গা উৎসবে আসতে গেলে সব থেকে একদম সহজ পদ্ধতি হলো বেলগাছিয়া মেট্রো। বেলগাছিয়া মেট্রো থেকে মিনিট চারেক পাঁচ মতন হাঁটলেই কিন্তু তোমরা বেলগাছিয়া সাধারণ দুর্গা উৎসবের পুজোটা পাবে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগলো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব। টাটা।